ধন্যবাদ আপনাদের পেজকে এবং এই প্রতিষ্ঠানকে অনেক অনেক ধন্যবাদ। যেরকম শুনছি ওরকম নয়, কিন্তু বাস্তবে যেটা দেখলাম দেখে আমাদের কাছে খুব ভালো লাগলো।
তুমি বাড়িতে যাইবে এখন খুশি নি?
শুধু দেরি
আমরা ভাইয়া খুশি নি?
রান্নার একটা ভিডিও দেয়, ওই ভিডিওর মধ্যে ওনাকে দেখতে পেয়ে আমরা খবর নেই, খবর নেওয়ার পরে ওনাকে আমরা পাইছি।
এটা অনেক বেটার কাজ। আমরা তো হয়তো অনেক খোঁজাখুঁজির কারণেও তো আমরা পাইছি না। এই প্রতিষ্ঠানের মালিকের যে উদ্যোগের এই কাজের যে ইয়েতে আমরা আমি আজকে আমার ভাইকে ফিরে পাইলাম। নাম হচ্ছে মোহাম্মদ আতিকুর রহমান। আমরা আসছি কুমিল্লা থেকে, আর উনি হচ্ছে আমার বড় ভাই। চার মাস হয়ে গেছে হারানি গেছে বাড়ির থেকে। হঠাৎ একদিন বিকালবেলা থেকে আর আমরা পাইতেছি না। ফেসবুক যে আপনাদের ইয়ে আছে পেজের মধ্যে দেখে তারপর আমরা আজকে গতদিন রাত্রে রওনা দিয়ে আজকে এই জায়গায় আসছি, এসে ওনাকে এই জায়গায় পাইলাম। ব্যক্তিগতভাবে আমাদের যত আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছে আমরা নিজেরা অনেক খোঁজাখুঁজি করছি, অনেক অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু আমরা ওই যে এলাকা যে নবীনগর যে ব্রাহ্মণবাড়িয়া থেকে পাওয়া গেছে ওই দিকে আমরা একটা খবর পাইছিলাম, কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজি করছি ওইদিকে আমরা পাই নাই। হ্যাঁ, আরো কোনো মাধ্যমে বলতে আমাদের অন্য কোথাও অন্য আমরা অন্য আমাদের এই যে কুমিল্লার যে নিউজের মধ্যে নিউজের মধ্যে দিয়েছিলাম, তো ওই জায়গায় আমাদের কোনো খবর হয় নাই।
আমরা নিউজ দিয়েছি।
তো লাস্ট পর্যায়ে আপনাদের যে পেজে ওই পেজের মাধ্যমে আমরা ওনার খবর পাই। আমার এক ভাগ্না পাইছে, পাইয়া সেটা আমাদের কাছে দিছে, তারপর আমরা পাই রাত্রেবেলা আমরা যোগাযোগ করি করে সেরে আজকে আসলাম আর কি এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় এখন তো মোটামুটি ভালোই আছে, কিন্তু যে অবস্থা এই জায়গায় হয়তো আসছে বা যারা আইসা দিয়া গেছে তখন তো অবস্থা খুব খারাপ অবস্থা ছিল। এখন বর্তমানে তো আগের তুলনায় অনেক বেটার বা অনেক ভালো। কথা বলতেছে তখন তো কথা বলতে পারছে না, বসতেও পারছে না দেখলাম। এখন তো অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি ওনাকে একবার বাসায় নিয়ে যাবো বাড়িতে, কুমিল্লা দেবিদ্বার থানা কুড়াখাল গ্রাম। এই প্রতিষ্ঠানের মালিক যিনি, ওনার এই পেজের কারণেই উনি আজকে আমি আমার বাইকে ফিরে পাইলাম। ওনার কাছে অনেক কৃতজ্ঞতা বা অনেক ইয়ে প্রকাশ করতেছি, কারণ ওনাদের যে এরকম একটা প্রতিষ্ঠানে এরকম লোকজনকে ওনারা রাইখে বা দিচ্ছে বা সুযোগ সুবিধা বা ই করে গার্জিয়ানদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছে, এটা অনেক বেটার কাজ। আমরা তো হয়তো অনেক খোঁজাখুঁজির কারণেও তো আমরা পাইছি না। এই প্রতিষ্ঠানের মালিকের যে উদ্যোগের এই কাজের যে ইয়েতে আমরা আমি আজকে আমার ভাইকে ফিরে পাইলাম।
উনি হচ্ছে আমার সম্পর্কে মামাতো ভাই লাগে। ওনাকে আমরা দীর্ঘদিন যাবৎ খুঁজে পাচ্ছি না, কিন্তু বিভিন্ন জায়গায় পত্রিকার মাধ্যমে, তারপরে ফেসবুক পেজের মাধ্যমে আমরা বিজ্ঞাপন দেওয়ার পরও ওনাকে কোনো সন্ধান পাইতেছি না। পরে ওই যে Milton Samadder ভাইয়ের একটা পেজ আছে আমাদের, ওইখানে আমাদের এক বড় ভাই পেজটা দেখছে, দেখে সেটা ওনার এক মিনিটের একটা ভিডিওর মাঝে যে Milton Samadder ভাই যে রান্নার একটা ভিডিও দেয়, ওই ভিডিওর মধ্যে ওনাকে দেখতে পেয়ে আমরা খবর নেই, খবর নেওয়ার পরে ওনাকে আমরা পাইছি এবং ওই জায়গায় আইসা আমরা অনেক আপ্যায়ন পাইছি। এবং আমাদের ভিতরে একটা যে আগে ভুল ধারণা ছিল যে ওনার নামে একটা অপপ্রচার ছড়াইছিল, এটা আমরা দেখছি সম্পূর্ণ মিথ্যা এবং আমরা ওনাকে পাই অনেক খুশি।
আপনারাও ভিডিও পাঠাইছেন, আমরাও ওখান থেকে ছবি পাঠিয়েছি, আমরা এটা কনফার্ম হইলাম। হওয়ার পর আপনাদের সাথে কথা বলার পরেই আমরা রাত্রেই রওনা হলাম, হয়ে আপনাদের প্রতিষ্ঠানে আসলাম। আসার পরে যাক, আপনারাও যেই আপ্যায়ন করলেন দেখলাম, কিন্তু আসলে মানুষ কাছে যেরকম শুনছি ওরকম নয়, কিন্তু বাস্তবে যেটা দেখলাম দেখে আমাদের কাছে খুব ভালো লাগলো। আপনাদের কাছে আইসা যেই সম্মান পেলাম, ধন্যবাদ আপনাদের পেজকে এবং এই প্রতিষ্ঠানকে অনেক অনেক ধন্যবাদ।